নবান্ন অভিযান, ছাত্র আন্দোলন আজকে, এটা কি সার্থকতা পেল আজকে?
দেখুন, ওই নিষ্পাপ ছাত্রদের চোখ দেখে ভয় পাচ্ছে তৃণমূল সরকার। যদি তাই না পেত তাহলে এইভাবে মারধর, এইভাবে বুলেট চালানো, রাবার বুলেটই হোক, বুলেট চালানো, কাঁদানো গ্যাস, লাঠি চার্জ কিনা করেনি পুলিশ। মেট্রোর ভেতরে ঢুকে ঢুকে মেরেছে। অমানসিক ভাবে বিভিন্ন জায়গায় সবাইকে মারধর করা হয়েছে, ছাত্রদের, তাদের গার্জেনদের বা যারা চেয়েছে। দেখুন, ছাত্রদের ডাকে সবাই আসতে পারে, বিজেপি আসতে পারে, তৃণমূল আসতে পারে, কংগ্রেস আসতে পারে, নকশাল আসতে পারে, সাধারণ জনতা আসতে পারে। তারা ডেকেছে যে আমরা এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করছি, আমরা ডাকছি, ছাত্ররা আসো, তাদের ডাকে সবাই আসতে পারে। তো এদের যে ডাক, এই যে বিবেকের ডাকে সাড়া দিয়ে যে ছাত্রদের নিষ্পাপ চোখ, যে শিক্ষা সমাজের নিজেদেরও চেতনা আনে, সমাজেরও চেতনা আনে, আর চেতনাই এই সমাজকে বদল করে। তো সেই জন্য এই তাদের ডাকে এই নবান্ন অভিযানকে পুলিশ ভয় পেয়েছে, এই সরকার ভয় পেয়েছে। সেই জন্য নির্বিচারে প্রত্যেককে বিভিন্নভাবে হ্যাকেল করেছে, মেরেছে, আটকেছে, সব রকম ভাবে তারা চেষ্টা করেছে। এবং জেলেও এখনো অনেক আমাদের মেয়েরা, আমরা ছাত্ররা, বিভিন্ন মহিলা কর্মীরা, অর্থাৎ গার্জেন যারা, তারা রয়েছে, মেয়েরা রয়েছে, ছাত্ররা রয়েছে।
মহিলা কর্মীও রয়েছে,
বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রকম খবরাখবর আমাদের কানে আসছে।
লালবাজারে যেতে দিচ্ছে না প্রতিবাদীদের।
লালবাজারেও বহু ছাত্র, গার্জেন, বহু সাধারণ মানুষকে সেখানে আটকে রাখা হয়েছে যারা এই লালবাজার অভিযানে হয়েছে। ইভেন মেট্রো স্টেশনে ঢুকে ঢুকেও মারা হয়েছে, তাদেরকেও টার্গেট করে এই লালবাজারে তাদেরকে নিয়ে যাওয়া হয়েছে, ওখান থেকে বের করে। যে এই মাঠটা অনেকে আমরা, যেটা আমাদের কানে এসেছে যে তারা ভিডিও করছিল যে এইভাবে রেলের মধ্যে ঢুকে, অর্থাৎ মেট্রো স্টেশনে ঢুকে যখন মারছে তখন তারা সেটা ভিডিও করছিল, তাদেরকেও ধরে নিয়ে যাওয়া হয়েছে। অর্থাৎ কোন রকম প্রুফ রাখবে না এদের অত্যাচারের প্রুফ, সেটা কি হয়? মানুষ জেগেছে, সাধারণ মানুষ থেকে, ছাত্র থেকে, যুব থেকে, মহিলা থেকে, ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত পতাকা ব্যতিরেকে মানুষ রাস্তায় নেমেছে এই অন্যায়ের বিরুদ্ধে।
কিন্তু 14ই আগস্ট রাত্রে আরজিকর কাণ্ডে যে কিছু মব বাহিনী ঢুকেছিল, 45 মিনিটে কিন্তু তাণ্ডবে অনেক সরকারি সম্পত্তি নষ্ট করেছে। আপনারাই বলেছিলেন যে তারা তৃণমূলের দুষ্কৃতী, কিন্তু আজকেও দেখা গেল যেভাবে পুলিশ লাঠিচার্জ করছে, কাঁদানি গ্যাস করছে এবং পুলিশকে লক্ষ্য করে বোতল, ইট ছুটছে, এটা কি কোনো ছাত্র আন্দোলনের মুখ্য ভূমিকা হতে পারে নাকি কোনো বেনজল ঢুকেছে আজকে?
দেখুন, আপনি ভাবুন যে আজকে আরজি করে যেভাবে মব ঢুকে সমস্ত তথ্য প্রমাণ লোপাট করার চেষ্টা করলো, ইমার্জেন্সি সমস্ত কিছু ভেঙে চুরমার করে দিল, তাদেরকে পুলিশ ধরতে পারলো না। অথচ পুলিশ কাদেরকে বারবার করে আটকাচ্ছে, আমরা কালকেও দেখলাম বিভিন্ন সংবাদ মাধ্যমে ছাত্ররা কি বলেছে, কার সাথে দেখা করতে গেছে। দেখা কেউ করতে যেতেই পারে, অসুবিধা কোথায়? এত তথ্য ছাত্র আন্দোলন করার আগে তারা নিতে পারছে, তাহলে ওইখানে যে খুন করেছিল কারা, কারা আরজি করে ঢুকেছিল, তাদের কাছে সেই তথ্য ছিল না?
সেগুলো কোথায়? পুলিশ যদি পুলিশের ভূমিকায় না থাকে, সাধারণ মানুষ যখন জনজাগরণ ঘটে, পুলিশ যেরকম টেবিলের তলায় লুকিয়েছিল, মানুষের ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে, পুলিশ প্রকৃত দোষীদের ধরতে পারছে না। অথচ দেখুন, যারা আন্দোলন করছে, যারা বিচার চাইছে, যারা বিনা কারোর হাতে কোনো লাঠি ছিল না, কোনো বন্দুক ছিল না, একদম শান্তিপূর্ণ প্রতিবাদ, তার উপরে পুলিশের কেন এত আঘাত?
প্রতিবাদীদের আজকে ভাষা এবং কথা এবং অভিযোগ যে 14ই আগস্ট রাত্রিবেলা পুলিশ প্রশাসন কোথায় ছিল এবং আজকে কেন পথে এত কাতারে কাতারে পুলিশ?
একদমই তাই, একদমই তাই। সেটা ছাত্রদের কথা, সেটা মানুষের কথা, সেটা আমাদের কথা, সবারই কথা। সবার দাবি একটাই দাবি, দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ, এবং যারা এই ধরনের অন্যায় করেছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই, তাদের সাজা চাই। শুধু তারা নয়, যারা তথ্য প্রমাণ লোপাট করেছে তাদেরও আমরা দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
নৈহাটিতে উত্তম পরিবেশে ঘর, গোডাউন বা অফিস ভাড়ার জন্য আজই যোগাযোগ করুন। 7 নম্বর বিজয়নগর তারামা ভবনের পাশে।